আজ আমরা আলোচনা করব আলুর নাভিধসা অর্থাৎ লেট ব্লাইট অফ পটাটো নিয়ে এবং কিভাবে এই নাভিধসাকে নিয়ন্ত্রণ করব তাই নিয়ে। আমরা আলোচনা করব নাভিধসা কী, আলুতে নাভিধসা আসে কিভাবে, কেমন ওয়েদারেতে এই নাভিদশা বিস্তার আকার ধারণ করে এবং কিভাবে আমরা এই আলুর নাভিদশাকে নিয়ন্ত্রণ করব, মানে এই লেট ব্লাইট অফ পটাটোর সাথে আমরা কিভাবে লড়াই করব সব কিছু নিয়ে। সুতরাং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করুন, Agri Creative চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দেন। সুতরাং শুরু করা যাক। প্রথমে এই নাভিদশার একেবারের গোড়ার কথা কিছু বলবো যা আপনাদের জানা দরকার। আলুর নাভিদশার জন্য দায়ী ছত্রাকটির নাম হলো Phytophthora infestans. 1840 সালে এই রোগ প্রথম দেখা যায় ইউরোপ এবং আয়ারল্যান্ডে। 1840 সালের মধ্যেই এই নাভিদশা এপিডেমিক হয়ে ওঠে আয়ারল্যান্ড, ইউরোপ এবং ইউএসএতে। 1842 সালে আলুতে এই রোগ প্যান্ডেমিক ধারণ করে ইউরোপ, আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডের বিভিন্ন জায়গাতে। তখন লেট ব্লাইটের প্যাথোজেন ফাইটপথারা ভারতে আসেনি, ভারত তখনও স্বাধীন হয়নি, কোয়ারেন্টাইন রেগুলেশন অ্যাক্ট তখনও স্টার্ট হয়নি। তার অনেক আগেই এই আলুর নাভিদশা ছত্রাক বা প্যাথোজেন জাহাজের মাধ্যমে ইউরোপিয়ান ইংরেজ বিদেশিদের হাত ধরে চলে আসে ভারতে 1883 সালে ইংলিশ পটাটোর দ্বারা। ভারতে 1885 সালে প্রথম এই রোগ দেখা যায় আলুতে নীলগিরি হিলসে এবং খুব তাড়াতাড়ি স্প্রেড হয় দার্জিলিং ডিস্ট্রিক্ট এবং হিমালয়ান পার্বত্য অঞ্চলে, তাও আবার ইংরেজদের হাত ধরে। তারপর দ্রুত গতিতে বছরের পর বছর স্প্রেড হতে থাকে ইন্ডিয়ান প্লেন্স মানে ভারতীয় সমতল এবং কোস্টাল বেল্টে। প্রথম দিকে লসের পরিমাণ খুব বেশি, প্রায় 20 থেকে 50%। পরে 1970 সালের আশেপাশে কুফরি জ্যোতি আলুর জাত আসার পর লসের পরিমাণ কমতে থাকে। এখন আমরা জানব এই নাভিদশার কজাল অর্গানিজম মানে কী ছত্রাকের দ্বারা এই নাভিদশা হয়, কি ওয়েদার পেলে এই নাভিদশা বিস্তার আকার ধারণ করে, সবিস্তারে জানব। আলুর নাভিদশা হলো একটি ছত্রাকবাহিত রোগ। ছত্রাকটির নাম হলো Phytophthora infestans. এই রোগটি হলো মেনলি বীজবাহিত বা টিউবারবাহিত রোগ। এই রোগের বিস্তারের অপটিমাম টেম্পারেচার হলো 12 থেকে 18 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ছত্রাকের স্পোরুলেশন অর্থাৎ বীজ বা রেণু তৈরি হয় 9 ডিগ্রি থেকে 26 ডিগ্রি তাপমাত্রার মধ্যে। জার্মিনেশন অফ স্পোরেঞ্জিয়া অর্থাৎ স্পোর বা ছত্রাকের রেণুগুলি বিকশিত হয় 12 থেকে 21 ডিগ্রি তাপমাত্রার মধ্যে এবং সেটা এই তাপমাত্রার মধ্যেই ছড়িয়ে পড়ে। প্রত্যেক ক্ষেত্রে হাই হিউমিডিটি মানে রিলেটিভ হিউমিডিটি মানে আপেক্ষিক আর্দ্রতা লাগে 70 থেকে 100%।
1947 সালে বৈজ্ঞানিক বিউমন্ট পরীক্ষা করে বলেছেন যে যদি 2 থেকে 4 দিনের জন্য 10 ডিগ্রির উপর তাপমাত্রা থাকে এবং বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 75% থাকে, তাহলে এই নাভিদশা স্প্রেড করতে বাধ্য 10 দিনের মধ্যে। এই সময়কালকে বলা হয় বিউমন্ট পিরিয়ড। এর উপর ভিত্তি করে আজও লেট ব্লাইটের বা নাভিদশা কখন আসবে, কিভাবে আসবে তার ফার্স্ট ফোরকাস্টিং করা হয়। এখন আমরা জানব আলুর নাভিদশা দেখতে কেমন এবং আলুর নাভিদশার লক্ষণ কী। আলুর নাভিদশা ডাঁটা বা কাণ্ড বা আপনার পাতাতেও লাগতে পারে। ধরুন যেখানেই লাগুক না কেন, ধরুন একটা খয়েরি বা কালো স্পট পড়েছে, যদি আমরা হাত দিয়ে সেই স্পটটাতে দেখি তাহলে একটু ভিজে ভিজে লাগছে। যদি নাকের কাছে একটু নিয়ে আসি তাহলে দেখবেন একটু পচা পচা গন্ধ লাগছে এবং পাতাটার এপাশ ওপাশ উল্টে দেখবেন, নিচের দিকে দেখবেন মনে হবে যেন কেউ পাউডার ছড়িয়ে দিয়ে গেছে কিছু, মানে ওগুলো হলো স্পোর। ও এরপর ও বিস্তার ধারণ করবে, স্পোর তৈরি হয়ে গেছে। এটাই হলো নাভিদশা। নাভিদশা যখনই আসবে, যখন এই লক্ষণটি দেখতে পারবেন তখনই জানবেন আমাকে আমার স্প্রে মেশিনটা কাঁধে নিতে হবে, কারণ নাভিদশা আপনাকে মাত্র 72 ঘন্টা টাইম দেবে আপনার জমিকে সুরক্ষিত করার জন্য। তারপরে কিন্তু আপনার মাঠটিকে খামার বানিয়ে চলে যাবে। সুতরাং খুব সাবধান এই নাভিদশা নিয়ে। আলুর এটি একটি খুব মারাত্মক রোগ। আরও কিছু কথা বলবো, আরও কিছু তথ্য আপনাদের জানাবো। ইনফেক্টেড টিউবার বা আলু হলো এই নাভিদশার মেন উৎস। যদি ভারতবর্ষের কথা বলি তাহলে পাহাড়ি এলাকায় এই প্যাথোজেনের উপযুক্ত টেম্পারেচার পায়, তাই সারা বছর বেঁচে থাকতে পারে। কিন্তু শীত চলে যাওয়ার পর ভারতীয় সমতলে এই প্যাথোজেন নর্মাল টেম্পারেচারে মাত্র 5 থেকে 10 দিন বেঁচে থাকতে পারে। এই ফাইটোপথরা প্যাথোজেন পটাটো সিডেও বেঁচে থাকতে পারে। সুতরাং যেহেতু আমরা আলু সংরক্ষণ করি কোল্ড স্টোরেজে, মানে হিলি টেম্পারেচারে, তাই কোল্ড স্টোরেজ স্টক এর মাধ্যমে এই প্যাথোজেন সারা বছর আমাদের এই প্লেনে বেঁচে থাকতে পারে এবং ঠিকমতো বীজ শোধন না করে বসালে এই নাভিদশা তার বিস্তার আকার ধারণ করে। তবে এই রোগের জন্য মেন দায়ী হলো ওয়েদার, বৃষ্টিপাত, মানে যদি হাই হিউমিডিটি থাকে, মানে আপেক্ষিক আর্দ্রতা যদি খুব বেশি থাকে, 75 থেকে 100% টেম্পারেচার, মেঘলা ওয়েদার, কুয়াশা, অতিরিক্ত শিশির পড়া ইত্যাদি হলো এই প্যাথোজেন মানে এই নাভিদশাকে এপিডেমিক থেকে প্যান্ডেমিক করার মেন দায়ী। এখন আমরা জানব এই নাভিদশাকে আমরা নিয়ন্ত্রণ করব কিভাবে। আমরা বীজ সংরক্ষণ করব আগের বছর যে এরিয়াতে নাভিদশা আসেনি সেই এরিয়া থেকে সার্টিফাইড ডিজিজ ফ্রি টিউবার মানে আলু বীজ আমরা বস করাবো।
নাভিধসা রোগগ্রস্ত বা ইনফেক্টেড আলু কোল্ড স্টোরেজে আমরা সংরক্ষণ করব না, যেটা পরবর্তীকালে বীজ হিসাবে আমরা ব্যবহার করব। যদি আমাদের কাছে কোনো অপশন না থেকে থাকে এবং যদি আমরা ঘরের বীজ আলু বীজ লাগাই এবং যদি সেটা ধসা লেগে গিয়ে থাকে, তাহলে রোগগ্রস্ত ডাঁটা বা পাতাগুলি আমরা ধ্বংস করব এবং সবার শেষে টেম্পারেচার বাড়লে ওই আলু ক্ষেতের আলুগুলিকে পুরো ম্যাচিওর হওয়ার পর তারপর হারভেস্ট করব এবং ওই সময়ের মধ্যে আমরা দুবার 7 দিন অন্তর স্প্রে করব।
Marlett এবং তার সঙ্গে মেশাবো Odin. মার্লেটের মাত্রা হলো 600 গ্রাম প্রতি একর হিসাবে এবং ওডিনের মাত্রা হলো 200 গ্রাম প্রতি একর হিসাবে মিশিয়ে আমরা স্প্রে করব 7 দিন অন্তর দুইবার।
আমরা উত্তর দক্ষিণ অভিমুখে সবসময় রিজগুলো তৈরি করব, মানে উত্তর দক্ষিণ অভিমুখে আমরা আলুগুলি বস করাবো এবং সেই মতো করে কানিমাটি বা নালাগুলি তৈরি করব এবং উঁচু রিজ তৈরি করব, তাহলে এই রোগের চান্স অনেক কমে যায়। যদি ওয়েদার খারাপ থাকে তাহলে আমরা ফাঙ্গিসাইড মানে ছত্রাকনাশক ব্যবহার করব। প্রথমে বলি, বীজ শোধন আমরা অবশ্যই করতে হবে আমাদের।
বীজ শোধন আমরা করব করমণ্ডলের কাপিনি দিয়ে। কাপিনির মাত্রা হলো 2 গ্রাম প্রতি কেজি বীজের জন্য, মানে একর প্রতি বীজ শোধন করার জন্য 300 থেকে 400 গ্রাম কাপিনি লাগবে। 20 থেকে 25 দিনের মাথায় অর্থাৎ কানিমাটি তোলার সময় আমরা প্রথম স্প্রে করব করমণ্ডলের Aroosh, মাত্রা হলো 3 গ্রাম প্রতি লিটার জল হিসাবে, অথবা ব্যবহার করতে পারি করমণ্ডলের গেনটপ 4 গ্রাম প্রতি লিটার জল হিসাবে। এখানে জলের পরিমাণ একটা মাথায় রাখবেন, 150 থেকে 180 লিটার যেন পড়ে প্রতি একর হিসাবে। এই নাভি ধসা রোগকে নিয়ন্ত্রণ করার জন্য এরপরে 30 থেকে 35 দিনের মাথায় আমরা দ্বিতীয় স্প্রে করব। আমরা স্প্রে করব করমণ্ডলের কাছে আছে Marlett M45, খুব গুণগত মানসম্পন্ন ম্যানকোজেব, আপনারা ব্যবহার করতে পারেন 600 গ্রাম প্রতি একর হিসাবে, অথবা ব্যবহার করতে পারেন Marlett এক্সট্রা, তার মধ্যেও ম্যানকোজেব খুব উন্নত মানের উন্নত ফর্মে আছে, ব্যবহার করতে পারেন Marlett এক্সট্রা, মাত্রা কত? 400 গ্রাম প্রতি একর হিসাবে। এরপরে যদি দেখেন নর্মাল ওয়েদার আছে, তাহলে আপনারা নর্মালি Marlett M45 বা Marlett এক্সট্রা বা Jatayu অল্টারনেটিভভাবে ব্যবহার করে যেতে পারেন। যদি দেখেন ওয়েদার খুব গণ্ডগোল করছে, চারিদিকে কুয়াশা পড়ছে এবং বৃষ্টিপাত হচ্ছে, হিউমিডিটি খুব বেশি, তাহলে কিন্তু এই Marlett M45-এর সঙ্গে আপনাদের ব্যবহার করতে হবে Odin বলে একটি ওষুধ, যেটা মোক্ষম নাভিদশাকে তাড়ায়। সুতরাং নাভিদশা চলে এলে ব্যবহার করুন Marlett M45-এর সঙ্গে Odin অথবা Marlett এক্সট্রার সঙ্গে Odin.
Odin এর এখানে মাত্রা হলো 200 গ্রাম প্রতি একর হিসাবে। এখানেও আপনাদের মাথায় রাখতে হবে প্রতি একর যেন স্প্রে জলের পরিমাণ পড়ে 180 থেকে 200 লিটার, যেহেতু গাছ বড় হয়ে যায় শেষের দিকে। সুতরাং ব্যবহার করুন, আমাদের ফিডব্যাক দেন আপনার গাছ কেমন আছে। এই ভিডিওটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।